প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আজও আমরা একটি গ্রামে পদচরণ স্পর্শ করেছি সূর্যদেবের পুজো উপলক্ষে। তো চলুন আমরা সম্পূর্ণ পুজো দর্শন দেব আপনাদের। আমার এটি হচ্ছে ক্ষুদ্র গ্রামের উত্তর মালদা জেলার বরতল শহরবাসীদের জানাই সূর্যদেবের পুজোর রীতি নিবাজ উপলক্ষে আমরা আজ তুলে ধরেছি আমাদের এই পুজো। তো দর্শন আজ এই সূর্য দেবতার পুজো আপনারা সম্পূর্ণ দর্শন করুন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি সকল আমাদের সনাতনী ঐতিহ্যগুলোকে তুলে ধরার, তাই সম্পূর্ণ পুজো দর্শন করুন ও আমাদের পরিবারটিকে সহায়তার হাত বাড়িয়ে দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতা করুন ও সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে যেতে নিজ নিজ কর্তব্য পালন করুন।
আজ সূর্য দেবতার পুজো রয়েছে, পুজো হচ্ছে, তাই আমরা একটি ক্ষুদ্র গ্রামে পদচরণ স্পর্শ করেছি আপনাদের আশীর্বাদে ও ভগবান দয়াল হরির করুণময় আমাদের কৃপার সমাবেশে। তো একটাই অনুরোধ থাকবে, সম্পূর্ণ পুজোটি দর্শন করুন। তো সকল সনাতনী ঐতিহ্যকে বজায় রাখার জন্য আমরা প্রতিনিয়ত প্রতি গ্রাম বা শহরে পদচরণ স্পর্শ করি। তো আজও আমাদের দয়াল ঠাকুর আমাদের সর্ব প্রথা অনুযায়ী আমাদের সনাতন ধর্মকে ঐতিহ্য রাখার জন্য ভাগ্য গঠন করেছে। তাই আমরা আজ একটি ক্ষুদ্র গ্রামে আমাদের পদচরণ স্পর্শ হয়েছে, আমাদের সূর্য দেবতার পুজো হচ্ছে, তাই আমরা সম্পূর্ণ পুজো আপনাদের দর্শন দিলাম।
फिर हाथ उठा।
হ্যাঁ, ফ্যান চালু। সামনে রে বাবু, সামনে কাম।
তো আমরা যতটা পারলাম আপনাদের পুজো দর্শন দেওয়ার চেষ্টা করলাম।
নমঃ সিংহ দে বা
তো সম্পূর্ণ পুজো দর্শন করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলেই সূর্য দেবতার নাম বলবেন। সকলেই সূর্যদেবকে ভক্তি করছেন ও প্রণাম করছেন। তো যে সমস্ত আমাদের অর্থাৎ সনাতন ধর্মের যা নরবলি দেওয়ার প্রথা রয়েছে, আমরা নরবলির দর্শন দিতে পারি না, তাই আমরা দিতে পারলাম না। আপনাদের যতটা পারলাম ততটা আমরা আমাদের এখানকার সূর্য দেবতার পুজোর ঐতিহ্য তুলে ধরলাম। তো ধন্যবাদান্তে কুরুক্ষেত্র পরিবারবাসী ও সকল উত্তর মালদা জেলা চাঁচল থানা অন্তর্গত বর্তল শহরবাসী।
হ্যাঁ, ছোট ঘুরি ঢুকবি, ঠিক আছে? বাতি আনছিন রাখিবে।